তো আমরা এই যে আমাদের প্রতিযোগিতার পুরস্কার কেনার জন্য দোকানে চলে আসলাম। এখন আমরা কি কিনবো তা মানে সিদ্ধান্ত নিতেছি আর কি। তো এই যে আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। তো এই যে প্রতিযোগিতার জন্য পুরস্কার টুরস্কার সব নিয়ে আইছি। আগামী ব্লগের জন্য অপেক্ষা করুন আপনারা, একটা ফাটাফাটি একটা মানে ব্লগ দিব, ঠিক আছে। বক পাখি বাড়িতে আইসি রে জুমন,
আইছে মনে হয়।
দিয়েছে মাছ তো এখানে আসিন, খেয়ে ফেলছে, তার মানে চলে আসছে। এই যায় পড়ছে। এনে একটা পিকনিকের আয়োজন করলে কেমন হইল হয়?
মজা হইলো, মজা হইলো।
আমিও ফার্স্ট টাইম আইছি এই জায়গায়, আগে কখনো আসি নাই।
সীমানা মনে হয় এই পর্যন্তই, আর বোধহয় নাই।
না, নদীর ওই পারেও বাংলাদেশ।
না, ওদের আছে এদিক দিয়ে পর্যন্তই, ম্যাপে দেখাচ্ছে।
হ্যাঁ জুমন গুলি দিব কিন্তু নাই। ও এটা কি? Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাইতেছি একটু হ্যাঁ মানে পাতলাবন কলমাকান্দা থানায়।
পাতলা বন।
এই পাতলাবন মানে ওইখানে পাহাড় টাহাড় আছে, অনেক সুন্দর শুনছি জায়গাটা, এবং অনলাইনেও দেখছি ভিডিও টিডিও। তো আজকে আমরা যাইতেছি যে শিশির, আমি, পল্লব, তারপরে হচ্ছে ঝুমন, তারপরে হচ্ছে কাকি যাইব, মৌ যাইব, মানে শিশিরের মা যাইব আর কি। তো শিশিরই নিয়ে যাইতেছে আমারে আর কি, তো শিশিরের সাথে যাইতেছি। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকেও তো দেখাবো নতুন একটা জায়গা, জায়গার নাম হইছে পাতলা বন। <laughs> নামটা কিরকম শোনা যায়, পাতলা বন। এটা কি ফাতলা ফাতলা নাকি বন, <laughs> কিছু একটা আছে। তো আপনার সাথেই থাকুন, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে। অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চল যাওয়া যাক। কাকি আর মৌ এখনো আসে নাই, মানে আসতেছে, তো আমরা আগে ভাগেই বেরিয়ে পড়ছি আর কি। জুমনের অবস্থাটা দেখছেন, নায়ক পাতলা খান, পাতলা বন যাইতেছে। পল্লবের কি অবস্থা, নায়ক পাতলা খান। তো চলুন যাওয়া যাক। এই যে মন্ত্রী সাহেবের সাথে দেখা, কি খবর? যাও ঘুরে গিয়া
কইতে
পাতলা বনতে, পাতলা বন
হ্যাঁ বুঝলো
পাহাড় যাই, পাহাড় যাবো নাকি কালকে?
বাহ তাই যায়
ঠিক আছে।
শনিবারে যায়
এই যে নায়ক দেখছো?
ভালো নায়ক চশমাটা পর আসলে ভালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
তোরা তো গাড়ি লাগবে দুই দিয়া।
এই যে বাজারে এসে গাগুলোকের সাথে দেখা, গাগুলোক কি করে আপনাদেরকে দেখাই। এই যে গাগুলোক, কি করো তুমি?
কি করবাম, দুটো ছবি বানাই।
কই বানাইবা? আমরা যাইতেছি বড় ইয়ে পাহাড়, পাহাড় যাবা নাকি?
হুম, না।
এই যে ছোট্ট কাকু চৌকি বানাইতেছে, চৌকি। কি ভালো আছেন?
ভালো না তো ভালো।
আছি ভালো।
দেখছো বাহিনী যাইতেছে।
হ্যাঁ, ব্যাগটাত করে মাটি লিয়ে একটু।
না সাদা মাটির ভালো না তো, এই যে পাতলা বন আছে না কলমাকান্দা, এই না আর কি। ঠিক আছে যাই, আসো আসো সবাই।
তো আমরা কলমাকান্দা বাজারে চলে আসছি। এখন এখান থেকে ডাইরেক্ট আমরা পাতলাবন চলে যাব। তো সবাই মূলত পাঁচগাঁওয়ের রাস্তা দিয়ে পাতলাবন যায়, কিন্তু পাঁচগাঁওয়ের রাস্তাটা খুবই খারাপ, ভাঙ্গা। তো এই পাঁচগাঁওয়ের রাস্তাতে না যেয়ে আমরা এই যে গোবিন্দপুর হয়ে যাব। তো এদিক দিয়ে রাস্তাটা খুবই ভালো, তো চলুন যাওয়া যাক। তো এই যে আমরা বর্ডার রোডে চলে আসছি, ওই যে দূর থেকে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাইতেছে।
ছোট ভাই হাত লামন গোজালে করতে যেতে পারে।
এই তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
টয়লেট লাগে
যেমন কি ঝালমুড়ি কিনছস? এই রে তুই কি আমি খেতাম না নে। পল্লব রে, পল্লব না। কি আছে জুমন? দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর, এটাই হচ্ছে পাতলা বন। জুমন পাতলা বনে আইসস, পাতলা মারিস না আবার বিংরাজ মেম্বারের মতো।
আই কত?
কি লইছস? বিংরাজ মেম্বারের মতো পাতলা মারবি নাকি?
নো।
আচ্ছা, এটা ছবি তো
এই যে জুমন কি করে দেখেন, কি করতেছস? পাথর কুড়াইতেছে, পাথর। পাথর কি বাড়িতে নিয়ে যাবে?
না,
হ্যাঁ মনের কথাটা কইলা। হ্যাঁ
এটা অত ভালো লাগে না।
কোনটা পাথর ভালো লাগেতে?
সাদা ভাত।
আগুন ধরানো যায়।
না, কাকটা পাতা তো
পাথর তো দিছি।
এই পাথর উপরে বয়া পানি।
নামন যায় না।
নদীর হেপারটাও তো বাংলাদেশ না? ওই না গেলে তো সমস্যা নাই। আচ্ছা জুমন গুলি দিব কিন্তু। তো নদীর ওই পারের এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটাও বাংলাদেশের। ওই যে এইখানকার আরও আদিবাসী যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম। অনেক সুন্দর না শিশির?
অনেক সুন্দর।
নদীর জলটা দেখেন কত স্বচ্ছ।
জুতাটি লইয়া এই মাছ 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 এনে মাছ,
মাছ কি মাছ?
ছোট মাছ পোনা।
মহাশোল, মহাশোল মাছ নাকি? ভাই জুমন কই যেতেছে? জুমন এই যে বক পাখি এখানে আয় পড়ছে নাকি? আমরার বক পাখি রে জুমন।
ওইটারে
এই যে আমাদের বক পাখি, আমাদের বক পাখির স্বজাতি। জুমন কই যাচ্ছে? এই যে দেখো বক পাখি। তো এই যে বাংলাদেশের যেখানে টিলা, এটার উপরে উঠতেছি। এই যে এখানে পাথর, এই দেখি রাস্তা আছে কোনো? ও জঙ্গল, ওই যে ওইখানেও উঠা যাইব আমার মনে হয়। তো আমি রিস্ক নিতেছি না। ওইখানে একটা ঘর দেখা যাইতেছে, ওই যে এখানে মানুষজন থাকে হয়তো বা। না, ওইদিকে যাওয়ার মতো রাস্তা নাই, আসার দরকার নাই।
আমি দেখতাম।
না না জঙ্গল, যাওয়ার কোনো দরকার নাই।
ও বুঝছি,
অ্যানাকোন্ডা। খুবই চমৎকার একটা জায়গা। ঝুমন পল্লব তারা তো অলরেডি খেলা শুরু করে দিয়েছে। তারা ওই যে ওই পারে গেছিল, পানিতে নামছিল। খুব ভালো লাগতেছে রে তোরা দুজনের। হ্যাঁ, এনে একটা পিকনিকের আয়োজন করলে কেমন হইল হয়?
মজা হইলো, মজা হইলো।
<laughs> আমিও ফার্স্ট টাইম আইছি এই জায়গায়, আগে কখনো আসি নাই।
সীমানা মনে হয় এই পর্যন্তই, আর বোধহয় নাই।
না, নদীর ওই পারেও বাংলাদেশ।
না, ওদের আছে এদিক দিয়ে পর্যন্তই, ম্যাপে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এই যে পাহাড়ের উপরে যে একটা ঘর আমি দেখাইছিলাম ওইখানে, তো এটা হচ্ছে ইন্ডিয়ার। আমি ভুলবশত বাংলাদেশ বলে ফেলছিলাম, এই জায়গাটা ইন্ডিয়া। আমরা এখন যেখানে আছি এই যে এইখানে, ওই যে দেখা যাইতেছে না, এগুলো হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া। এই যে জুমন কয়টা পাথর কুড়ে আনিছে, এগুলো কি বাড়িতে নিয়ে যাবি? হ্যাঁ ঠিক আছে, আয়। ওই যে তারা আসছে ময়মনসিংহ গৌরীপুর থেকে আমাদের নেত্রকোনার কলমাকান্দার পাহাড়গুলো ঘুরে দেখার জন্য। এই যে দর্শক বন্ধুরা, এটা কি গাছ? এই গাছের কাঁটা দেখে মনে হইতেছে শিমুল গাছ, কিন্তু শিমুল ফুল গাছ না এটা। এই যে উপরের পাতাগুলো দেখেন, আমড়া গাছ না, আমড়া গাছে তো এরকম থাকে না কাঁটা, কি জানি কি গাছ।
আমরা গাছ
গাছ
এই পাহাড়টা বাংলাদেশের, এই গাছগুলো তো লাগানো গাছ।
কষ্ট লাগে, উঠলে কষ্ট লাগে, কষ্ট কষ্ট।
এই যে এখানে কত বড় বড় পাথর।
দাঁড়াই
তোরা পোজ দে, ছবি তুলি। জুমন, শিশির, পল্লব কই যায় উঠছে পাথর। এই ধরিস না, ধরিস না, আস্তে, স্লিপ কাটলে একদম নিচে যাইবি। জুমন, এই এত বড় উঠিস না, নিচে নাম। ওরে বাপরে, জুমন ধরতে আসিস কে রে?
আসছে
যা যা, আর নিচে নাম, নিচে নাম, যা যা যা।
হ্যাঁ
এটাই হচ্ছে পাতলা বন। পাতলা জুমন পাতলা, বনও পাতলা।
দৌড়ে দৌড়ে নামলো।
আস্তে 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 শিশির।
ডাক্তার দৌড়ে জাল লাগে, জাল মারে।
পাহাড় দেখা আর ঝালমুড়ি খাওয়া, ফিলিংস গুড। কেমন লাগে বলো? পাহাড়ে আসলে আর কোনো দিন আগে? First time.
আমি তো আইছি।
জুমন তো আইছে। এই যে এখানে পিকনিকের আয়োজন করা হইতেছে। দর্শক বন্ধুরা, আমাদের শুধু যে দূর থেকে পাহাড় দেখার সৌভাগ্যটাই আছে, পাহাড়ে ওঠার মতো দুর্ভাগ্য না সৌভাগ্য কইয়াম, কারণ পাহাড়ে উঠলেই দুর্ভাগ্য, কারণ এই পাহাড় আমাদের না, ইন্ডিয়ার পাহাড় এগুলা। আমরা শুধু মানে কাছ থেকে দেখতেই মানে দূর থেকে দেখতে পারতেছি, কাছ থেকে মানে কাছে যাই আর স্পর্শ করতে পারতেছি না। তবে দূর থেকে পাহাড় বেশি সুন্দর। তোমার নাম কি?
আমার নাম সালটিয়ান।
হ্যাঁ, একটু কাছে আসো। কি বলছো?
সালটিয়ান।
সালটিয়ান। তোমাদের বাড়ি কোনটা? তোমাদের বাড়ি এটা।
এই যে। হ্যাঁ।
তুমি পড়াশোনা করো কোন ক্লাসে?
হ্যাঁ।
মনে নাই। ও এটা কি?
বম বম।
সে কোন ক্লাসে পড়ে এটা মনে নাই তার। অনেক কিউট। তোমরা কি ফুটাইতেছো এটি? ফুটকা। ঠিক আছে। এই তাদের বাড়ি ঘর এইগুলা। এই ফুটবো ফুটবো। এই
আমি ডরাইছি।
না না, এটি কি জানি চকলেট বম আছে না এরকম কিছু। আয়।
এই যে এটা হচ্ছে গারো আদিবাসীদের জল সংগ্রহ করার পদ্ধতি, মাটির নিচ থেকে তারা এভাবে জল সংগ্রহ করে।
পরে কা।
যা ভিতরে যা।
তো আমাদের পাতলাবন ঘুরিয়ে দেখা শেষ। এখন চলে যাচ্ছি কলমাকান্দা বাজারে। কলমাকান্দা বাজার থেকে কিছু কেনাকাটা করব, মানে আগামীকালকে একটা প্রতিযোগিতা দিব, তো ওই প্রতিযোগিতার পুরস্কার কিনবো আর কি। তো চলুন যাওয়া যাক। তো কলমাকান্দা বাজারে এসে আমরা হালকা পাতলা নাস্তা করলাম। তারপর আমি আর শিশির কলমাকান্দা বাজারে রয়ে গেলাম, তাদেরকে বিদায় করে দিয়ে। তো পাইলট স্কুলের সামনে, কলমাকান্দা সরকারি যে পাইলট স্কুল আছে ওই স্কুলের সামনে আমরা পুরি সিঙ্গারা খাচ্ছিলাম। তো এই যে সুন্দর একটা আর্ট আমার চোখের সামনে পড়লো, এটা কিন্তু খুবই অর্থ বহন করে এই আর্টটা, দেখেন অনেক সুন্দর। তো এটা যদি বাস্তবে যদি আমাদের সমাজে প্রচলিত থাকতো তাহলে কিন্তু আমাদের সমাজে মানে একটা শান্তি বিরাজ করতো।
তো আমরা এই যে আমাদের প্রতিযোগিতার পুরস্কার কেনার জন্য দোকানে চলে আসলাম। এখন আমরা কি কিনবো তা মানে সিদ্ধান্ত নিতেছি আর কি, খুঁজতেছি কোন জিনিসটা প্রতিযোগিতায় দেওয়া যায়। তো শিশির আছে সাথে। একদম সন্ধ্যা হয়ে গেছে। তো প্রতিযোগিতায় যা যা দরকার সবই কিনে নিছি। এখন শিশির আর আমি একদম বাড়িতে চলে যাব, আপনার সাথেই থাকুন।
তো এই যে আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। তো এই যে প্রতিযোগিতার জন্য পুরস্কার টুরস্কার সব নিয়ে আইছি। জুমন দেখছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ শিশির কেমন হইলো আয়োজনটা? হবে ফাটাফাটি।
দারুণ আয়োজন একটা।
তো দর্শক বন্ধুরা, আগামী ব্লগের জন্য অপেক্ষা করুন আপনারা, একটা ফাটাফাটি একটা মানে ব্লগ দিব, ঠিক আছে? বক পাখি বাড়িতে আইসি রে জুমন,
আইসে মনে হয়।
দিয়েছে মাছ তো এখানে আসিন, খেয়ে ফেলছে, তার মানে চলে আসছে। এই যায় পড়ছে রে, প্রতিযোগিতা হইব বেটা, প্রতিযোগিতা। খিদা লাগছে নাকি? হ্যাঁ খিদা লাগছে? জুমনটা দেখে খেলছে, কি করতে হবে জায়গায় যে। যাও যাও, এখন শুয়ে থাকো, ভিতরে যাও, ভিতরে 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 ভিতরে, দরজা লাগাই দি। আচ্ছা মাছ খাইলে পরে খাইবি, থাক।
তাই বললে।
তো দর্শক বন্ধুরা, আগামী ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবেন, খুবই ইন্টারেস্টিং হবে। তো আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হ্যাঁ, আগামী ব্লগ খুবই ইন্টারেস্টিং হবে, ফাটাফাটি হবে, বারবার বলতেছি, তো আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ, জুমন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো কিন্তু।
আমি করবো না, আমি তেল নেব আমি।
কোনটা পুরস্কার নেবে? ফার্স্ট পুরস্কার এই বড়টা নেবে, ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মোবাইল ফোনও আছে কিন্তু পুরস্কার।
তাহলে আমি বললাম
হ্যাঁ ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।
টাটা।